অন্ডাল থানায় অনুষ্ঠিত হয় ফিরে পাওয়া অনুষ্ঠান। সাইবার প্রতারণায় হারানো 9 লক্ষ টাকা ও 40টি মোবাইল উদ্ধার করে সেগুলি ফেরত দেওয়া হয়। এই কর্মসূচি চলাকালীন উপস্থিত ছিলেন এসিপি পিন্টু সাহা, সিআই পিন্টু মুখার্জি, অন্ডাল থানার ইনচার্জ মেঘনাথ মণ্ডল। এ সময় এসিপি পিন্টু সাহা বললেন, সাধারণ মানুষের সতর্ক থাকা উচিত, কারণ সাইবার অপরাধের সাথে সম্পর্কিত এই ধরনের ঘটনা প্রতিদিনই ঘটে চলেছে। তিনি বলেন, মানুষ যখন তাদের হারানো মোবাইল ফিরে পায় তখন তারা খুব খুশি হয়। আর পুলিশ সর্বদা মানুষের সাথে ঘটে যাওয়া যে কোনো ঘটনার তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে এবং মানুষকে সাহায্য করার জন্য 24 ঘন্টা থাকে। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
ছোট্ট একটা অনাড়ম্বর অনুষ্ঠান ছিল ফিরে পাওয়া। তাতে আমরা যাদের সাইবার অপরাধের মাধ্যমে বিভিন্ন মানে টাকা খোয়া গিয়েছিল, সর্বমোট আমরা আজকে প্রায় 9 লক্ষ টাকার মতো বিভিন্ন যারা বেনিফিশিয়ারি তাদের কাছে তুলে দিতে পেরেছি। আর যেই মোবাইল হারিয়ে গিয়েছিল, আমরা গোটা 40 মোবাইল আজকে তাদের হাতে ফিরিয়ে দিতে পেরেছি বিভিন্ন লোকের হাতে।
এইগুলো কতদিনের মধ্যে রিকভার, মানে এই ঘটনা কখন ঘটেছিল, মানে এক বছর, 6 মাস?
না, এগুলো এই বছরের 2025-এরই ঘটনা। 2024-এর যা ঘটনা ছিল সেগুলো আমরা মোটামুটি রিকভারি করে আমরা অলরেডি তাদের ফেরত দিয়েছি। আর এটা 2025-এ এই ঘটনাগুলো যে কটা আমরা আজকে ফেরত দিলাম সব 2025-এর ঘটনা। এগুলো দীর্ঘদিন এবং সবগুলো এখনও আমাদের হয়নি রিকভারি, যেগুলো আমাদের হয়েছে আমরা দিয়েছি।
তাহলে কি সাইবার প্রতারণা কি বাড়ছে দিনের দিন বেশি?
না, দিনের দিন মানুষের যেভাবে মানুষের থেকে খোয়া যাচ্ছে, আমাদের রিকভারি হারটা আমরা মানে পরিসংখ্যান অনুযায়ী দেখতে পাচ্ছি রিকভারির হারটা কিন্তু আমাদের বাড়ছে, যে রিকভারিটা কিন্তু বাড়ছে।
এই যে বারবার অনলাইন ফ্রড, কি বার্তা দিতে চাইছেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে?
আমরা একটাই বার্তা দেবো, সেটা আপনাদের মাধ্যম দিয়ে আমরা বারবার বলেছি যে এখানে আপনাদেরও একটা ভূমিকা আছে, মানুষকে সচেতন হতে হবে। আপনারাও সেই কাজটা করুন। আমরা বিভিন্ন প্রোগ্রামে গিয়ে মানুষকে সচেতন করার চেষ্টা করি যে সাইবারে প্রতারণা, একটু নিজেকে যদি মানুষ সাবধান রাখে তাহলে এই প্রতারণাটা হবে না। এটা জন্য আপনাদেরও ভূমিকা আছে।